আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাফসীরের গল্প চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। মানুষ আযাবের কারণে বানর হয়ে যাওয়ার ঘটনা হযরত দাউদ আলাইহিসসালামের সময় ঘটে। হযরত দাউদ আলাইহিসসালামের জাতির সাগর পারে অবস্থিত ইলা নামে একটি গ্রামে বসবাস করত। তাদের সংখ্যা ছিল প্রায় ৭০,০০০-এর মতো। তারা অনেক সুখী একটি জাতি ছিল। তাদের নিকট আল্লাহ তাআলা প্রচুর নিয়ামত দান করেছিলেন। যেহেতু তারা সমুদ্র পাড়ে বসবাস করত, এই কারণে মহান আল্লাহ তাআলা তাদের প্রচুর মাছের ব্যবস্থা করে দিয়েছিলেন। এই জাতির লোকেরা সমুদ্রের মাছের ব্যবসা করত। তারা অনেক সুখী জীবনযাপন করত। যেহেতু এই কওমের লোকেরা মহান আল্লাহ তাআলার নিয়ামতের কারণে সুখী জীবনযাপন করত, এরপরেও তারা মহান আল্লাহ তাআলার নাফরমানি করতে থাকে। তারা সবাই বিভিন্ন ধরনের গুনাহ এর মাঝে ডুবে থাকত। মহান আল্লাহ তাআলা এই কওমের হেদায়েতের জন্য হযরত দাউদ আলাইহিসসালামকে প্রেরণ করেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরত দাউদ আলাইহিসসালামকে নির্দেশ দিলেন তিনি যেন তার কওমকে শনিবারের দিন মৎস্য শিকার করতে নিষেধ করেন। এইভাবে মহান আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিসসালামের কওমের শনিবার দিন মৎস্য শিকার করা হারাম করে দেন এবং এখান থেকেই এই কওমের ধ্বংস শুরু হয়। হযরত দাউদ আলাইহিসসালাম তার কওমকে বললেন, শনিবার দিন মহান আল্লাহ রব্বুল আলামিন মৎস্য শিকার করা হারাম করেছেন। এই কথা শুনে কওমের সবাই খুবই পেরেশান হয়ে যায় এবং তারা নিজেরা একত্রিত হয়ে এই ব্যাপারে আলোচনা শুরু করে। কারণ প্রতি শনিবারে অগণিত মাছ সমুদ্রের কিনারায় এসে জড়ো হতো এবং সপ্তাহের বাকি দিনগুলোতে মাছ খুবই অল্প সংখ্যায় কিনারায় আসতো এবং কোনো কোনো দিন একেবারেই আসলো না। যেহেতু এই কওমের লোকেরা মাছ শিকার করে জীবিকা নির্বাহ করত, তাই তারা মহান আল্লাহ তাআলার হুকুমে খুবই চিন্তায় পড়ে যায়। কিন্তু তারা এটা বুঝতে পারে না এটা ছিল মহান আল্লাহ তাআলার তরফ থেকে একটি বিশেষ পরীক্ষা। এরপর একদিন শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দিল, সাগরের সঙ্গে বড় বড় পুকুর কেটে সেগুলোকে নালার মাধ্যমে সাগরের সঙ্গে যুক্ত করে রাখতে, যাতে করে শনিবার দিন সকালে মাছ ঢেউয়ের মাধ্যমে পুকুরে এসে জমা হয় এবং সমস্ত মাছ সেই নালার মধ্য দিয়ে পুকুরে এসে জমা হলে সেই নালার মুখ বন্ধ করে দিতে, যাতে রবিবার দিন এই মাছগুলোকে ধরা যায়। শয়তানের ওয়াসওয়াসা দিল, এতে করে তোমাদেরকে শনিবারের দিন মাছ শিকার করতে হবে না, আবার তোমরা সমস্ত মাছ পেয়েও যাবে। শয়তানের ওয়াসওয়াসা তাদের খুবই পছন্দ হয়ে যায় আর তারা এভাবেই নালা এবং পুকুর কাটতে শুরু করে। কিন্তু এটা বুঝতে পারল না যে এই কাজ করলেও সেটা শনিবারে মৎস্য শিকারের মতোই হয়ে যাবে এবং তারা ঘুরে ফিরে শনিবার দিন মৎস্য শিকার করছে।
মহান আল্লাহ তাআলা এই কর্মকে হারাম করেছেন। এ ঘটনায় এই কওমের লোকেরা তিনটি দলে বিভক্ত হয়ে যায়। প্রথম দল এই কাজ করতে অস্বীকার করে এবং তারা এই কাজকে হারাম বলতে থাকে এবং তারা মৎস্য শিকার করা থেকে দূরে থাকে। দ্বিতীয় দল এই কাজকে খারাপ জেনেও চুপ করে থাকে, কিন্তু তারা অস্বীকার করত না। এবং বাকিরা ছিল নাফরমান। তারা শনিবার এই শয়তানের দেখানো পথে মৎস্য শিকার করতে থাকে এবং তারা মহান আল্লাহ তাআলার হুকুমের সম্পূর্ণরূপে অগ্রাহ্য করে এবং তারা প্রতি শনিবারে মাছ শিকার করে নিজেরা খেত এবং বাজারে বিক্রি করত। প্রিয় দর্শক, হযরত দাউদ আলাইহিসসালামের কওমে এমন 12,000 লোক ছিল যারা মহান আল্লাহ তাআলার হুকুম অস্বীকার করে মৎস্য শিকার করত। হযরত দাউদ আলাইহিসসালাম এই 12,000 লোককে মহান আল্লাহ তাআলার আযাবের কথা স্মরণ করিয়ে দেন এবং বলেন তারা যেন এই কাজটি আর না করে। কিন্তু তারা হযরত দাউদ আলাইহিসসালামের এই কথাকে অমান্য করে প্রকাশ্যে মৎস্য শিকার করতে থাকে। এরপর সেই কওমের যারা মৎস্য শিকার করত না তারা এই 12,000 জন মানুষকে আলাদা করে দিল এবং একটি দেয়াল নির্মাণ করল। অর্থাৎ দেয়ালের এপাশে যারা মৎস্য শিকার করত না তারা থাকবে এবং অন্য পাশে সেই 12,000 জন মানুষ যারা নিজেরা প্রকাশ্যে মৎস্য শিকার করত। হযরত দাউদ আলাইহিসসালাম এর এই নাফরমান লোকদের একবার বুঝিয়ে বললেন, কিন্তু তারা একবারও এই কথা কোনো গুরুত্ব প্রদান করলেন না। এরপর একদিন হযরত দাউদ আলাইহিসসালাম রাগে ক্রুদ্ধ হয়ে এই নাফরমান লোকদের ওপর লানত করলেন। এর পরের দিন এই 12,000 জন মানুষকে আর মাছ শিকার করতে দেখা যায়নি। এমন অবস্থা থেকে দেয়ালের অপর পাশে থাকা লোকেরা দেয়ালে উপরে উঠে দেখবার চেষ্টা করে তারা কি অবস্থায় আছে এবং তারা কেন মাছ শিকার করছে না। যখন তারা দেয়ালের ওপাশে দেখার চেষ্টা করল, সেখানে সবাই লক্ষ্য করল এই 12,000 জন মানুষ সবাই বানরের মতো হয়ে গেছে। মহান আল্লাহ তাআলার হুকুমের বরখেলাফ করার কারণে এই লোকদের উপর মহান আল্লাহ তাআলা যন্ত্রণাদায়ক শাস্তি আরোপ করেছেন এবং তাদের সবাইকে বানর বানিয়ে দিয়েছেন। এরপর যে লোকেরা স্বাভাবিক ছিল তারা সেই দেয়াল ভেঙে সেই 12,000 জন মানুষের ঘরে প্রবেশ করে। সেখানে বানর হয়ে যাওয়া লোকেরা বাকিদের চিনতে পারছিল, কিন্তু কিছু বলতে পারছিল না, আর তারা কান্না করছিল। মহান আল্লাহ তাআলা এই মানুষদেরকে বানর বানিয়ে দিয়েছিলেন শুধুমাত্র তার হুকুম অমান্য করার কারণে। যেমনটি মহান আল্লাহ তাআলা সূরা বাকারায় ইরশাদ করেন, আর আমি নিশ্চয়ই জানি যারা সপ্তাহের দিন হুকুম অমান্য করত, আর আমি তাদের বললাম বানর হয়ে যাও, অতঃপর তারা বানর হয়ে গেল। এভাবেই হযরত দাউদ আলাইহিসসালামের 12,000 মানুষ বানর হয়ে গেল। এই লোকেরা মাত্র 3 দিন জীবিত ছিল এবং তারা কিছুই খেতে পারত না, আবার কিছু পানও করতে পারত না। এমন ক্ষুধা তৃষ্ণায় তারা 3 দিনের মধ্যেই মারা যায়। বাকিরা যারা মহান আল্লাহ তাআলার হুকুম মেনে মাছ শিকার করত, তারা মহান আল্লাহ তাআলার এই আযাব থেকে হেফাজত পেয়ে যায়। প্রিয় দর্শক, তবে এবার প্রশ্ন আসে, আজকের সময়ের বানরগুলো কি সেই কওমের অংশ? এই ব্যাপারে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করা হয়েছে, একবার এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করল, আজকের সময়ের এই বানরগুলো কি হযরত দাউদ আলাইহিস সালামের কওমের অংশ? জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মহান আল্লাহ তাআলা কোনো কওমের উপর আযাব দিলে সেই কওমের চেহারা বিনষ্ট করে দিলে সেই আযাব বা বিনষ্ট শুধুমাত্র তাদের উপরই আপতিত হয়। মহান আল্লাহ তাআলা এরপর সে কওমকে একেবারে শেষ করে দেন। আর এই কারণেই এই কথাটি সম্পূর্ণ ভুল, যেটা আজকের সময়ের এই বানরগুলো হযরত দাউদ আলাইহিস সালামের কওমের অংশ। আসলে এমন কিছুই হয়নি। হযরত দাউদ আলাইহিস সালামের কওমের লোকেরা মাত্র 3 দিন বেঁচে ছিল এবং 3 দিন পরেই তারা সবাই নিঃশেষ হয়ে গিয়েছিল। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদেরকে সাপোর্ট করবেন এবং দিনী গল্প চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।